তুমি ছাড়া পৃথিবীটা ভীষণ একলা একা।
Flashback.
বেকারির পাউরুটি আর ঘরে থাকা আলু দিয়া এত মজার একটা রেসিপি আমি কেমনে বানাইলাম ভাই, এটা খাওয়ার পরে লিটারেলি আমগো ঘরের সবাই শখ, আমি নিজেও শখ যে ভাই একটা বন রুটি কেমনে এত মজাদার হইতে পারে। আর এইটা আমি আপনাদের লগে শেয়ার না করে পারলামই না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বক না করে লন রেসিপি শুরু করুন যাক। প্রথমে আঙ্গো ঘরের সবারই আলু কম বেশি থাকে, তো এই জায়গায় আমি এক পাতিল আলু নিয়ে নিছি, এগুলোর আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এর ফাঁকে আপনারা একটু কমেন্ট সেকশনে জানাই দেন আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন। আলু সিদ্ধ বয় দিয়ে গেছিলাম গা ছাদে পুদিনা পাতার অভিযান করতে, কারণ ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতা লাগবে এই রেসিপির লেগে, কারণ এই পুদিনা পাতা দিয়ে হইব আমগো আজকের রেসিপির চাটনি। ভিডিওর মাঝখানে একটু স্পয়লার। আচ্ছা, আপনারা কি ফুল বডি হোয়াইটনিং করতে চান কোনো ধরনের ওষুধ খাওয়া ছাড়া, কোনো ধরনের ক্রিম লাগানো ছাড়া? তাইলে কেমনে সম্ভব বলেন তো? সম্ভব। কোনো ধরনের ইনজেকশন ছাড়াই আপনার ফুল বডি হোয়াইট করব এই গ্লোটা পিঙ্ক জুস। বাজারে অনেক ফেক পিঙ্ক জুস বাইরে হয়েছে, তো ওইটা থেকে অবশ্যই সাবধান। আমি যে পেজ মেনশন করতেছি কাকলি বিজনেস শপ পেজ, আপনারা এই জায়গা থেকে পারচেস করতে পারেন, কারণ আমি পিঙ্ক জুসটা এই শপ থেকেই নিছি। সব থেকে বড় কথা, কাকলি বিজনেস শপে আপনারা এই পিঙ্ক জুসটা পাওয়া যাবেন অনেক রিজনেবল প্রাইসে। এক প্যাকেটের ভিতর টোটাল তিরিশটা থাকে, আর তিরিশ দিন খাওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন আপনার শরীর ভিতর থেকে হোয়াইট হয়ে আইতেছে। আর এই পিঙ্ক জুসটার কোনো ধরনের সাইড এফেক্টস নাই, যার কারণে ছেলে মেয়ে উভয়ে খাইতে পারবেন। পেজটা আমি মেনশন করে দিছি ডেসক্রিপশন বক্স থেকে অথবা পিন কমেন্টে চেক করে নিন। এই জায়গায় দেখতে পাইতেছেন খরগোশ দ্বারা অভিযান করা এই ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতাগুলোর আমরা বাইসা নিতেছি, কারণ সে শিকড় সহ নিয়ে আইছে। কারণ আমগো আজকের যে রেসিপিটা, এটার লাগে পুদিনা পাতার এই চাটনিটা মাস্ট বি লাগবেই লাগবে। এইটা একটা ইন্ডিয়ান স্টাইলের খাবার, আর এটারে ইন্ডিয়ান ভাষায় কয় বাটাটা বড়া, বাট এটা আমগো ভাষায় শুনতে খুবই উইয়ার্ড লাগে, I know that. Back to the recipe. তো এই জায়গায় আমি আলুগুলো সিদ্ধ করার পরে এগুলোর ভর্তা বানাই নিবো। তার জন্য প্রথমে আমি শুকনো মরিচ একটু লবণ দিয়ে আর কি ডইলা নিছি, কারণ এই জায়গায় স্পাইসটা অনেক বেশি প্রয়োজন। করে সবাই আমরা জাল অনেক বেশি পছন্দ করি দেখে আমি জাল দিছি, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। তো এই জায়গায় আলুগুলোর ভালো মতন ভর্তা করা শেষ। এই পর্যায়ে যা যা এই জায়গায় দেওয়া লাগবে একটা করে দিতেছে আর আপনাদের বলতেছে। এই জায়গায় আমি কাঁচামরিচ কুচি করে রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এরপরে কিছু কুটি কুটি করে কোচানো পেঁয়াজ ছিল, ওইগুলো দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিতেছি রসুনের গুঁড়া। আপনার কাছে রসুনের গুঁড়া না থাকলে আপনারা হচ্ছে রসুনটা একটু বাইজা পাটায় গুঁড়া করে নিলেও পারেন। তো রসুনের পেস্টটা দিয়ে যায় না, ওটার স্মেলটা কেমন জানি আহে, একটু ভালো লাগে না। এরপরে আমি দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। এরপরে লাগবো গোলমরিচের গুঁড়া। আর এই সবগুলো জিনিস আমি সুপার শপ থেকে কিনছি। স্বপ্ন থেকে আপনার কাছে আশেপাশে সুপার শপ থাকলে ওই জায়গা থেকে কিনে নিতে পারেন, ইজি অনেক। তারে আরেকটু বাড়ানোর লাগে এই জায়গায় দিয়ে দিতেছি বিট লবণ। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, বাট আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে নর্মাল যে লবণ ওইটাও দিয়ে দিলাম। আর এখন দেওয়া লাগবে কর্নফ্লাওয়ার। একটা কথা, আলু ভর্তার মধ্যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার একটাই রিজন, যখন আমি এগুলোর তেলে ভাজবো, আমি যদি কর্নফ্লাওয়ার না দিতাম তাহলে এগুলো কিন্তু খুলে খুলে যেত। এই কর্নফ্লাওয়ারের কারণে সবগুলো কিন্তু জমাট বেঁধে এক জায়গায় থাকবে। এরপরে আলু ভর্তাটা মাখানো একবারে শেষ। লাস্টের দিকে দিয়ে দিয়েছিলাম একটু হলুদ, এটা অপশনাল, চাইলেও দিতে পারেন নাও দিতে পারেন। আমি হলুদের লগে একটু ধনিয়ার গুঁড়াও দিছিলাম অবশ্য। এখন এই ভর্তাগুলারে একটা আলু টিক্কির শেপ দিব। মেইনলি আমরা যে আলুর চপ বানাই কাইন্ড অফ ওইরকমই, বাট এটার সাইজটা একটু বড় হইব।
ভয়েস ওভার দিতে দিতে আমার আবারও ক্ষুধা লাগছে, মন চাইতেছে এটা আমি আবারও বানাই খাই, বাট এত স্ট্রাগল করতে পারবো না। এটা আপনারা যে কোনো সময় খাইতে পারবেন, সকালে, দুপুরে, বিকালে, রাত্রে, মাঝরাইতে, মানে এটা পারফেক্ট একটা রেসিপি, কাইন্ড অফ বানাইতে অনেক বেশি ইজি। তো যাক, এই জায়গায় কিন্তু আমার সবগুলো আলুর টিকি একেবারে পারফেক্ট ভাবে রেডি। আমার এত মজা লাগতেছিল। পরে লাস্টে একটা আলু টিকির মধ্যে খরগোশ করতেছিল একটু চিজ বইরা দিতে, ওইটাও আলাদা খাইবো। আমার ঘরের মধ্যে এটা এটা বানাইতে ভাল লাগে একটা কারণেই যে খরগোশ অনেক বেশি পছন্দ করে। এখন তো রিজন আরো দুইটা হয়ে গেছে, আমার হাজবেন্ডও অনেক বেশি পছন্দ করে যখন আমি এইটা সেটা তারে বানায় বানায় খাওয়াই। এটা কড়াই বয়াই দিছি, ওটার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন জাস্ট টিকিগুলো বাছতে হইব। তো এই জায়গায় আমি আটাটারে একটু পানি দিয়ে গোলায় নিছি, কারণ এটা একটু কোট করে দিলে দেখা যায় যে যদি আলুটা খোলার সম্ভাবনা থাকে ওইটাও খুলবো না। একেবারে মিডিয়াম আছে দশ মিনিটের মতন আমি এই আলুর টিকিগুলারে এপিট ওপিট করে ভাইজা নেবো একবারে ব্রাউন ব্রাউন হওয়ার আগ পর্যন্ত। আর এই জায়গায় আমি যে বেকারি থেকে রুটিগুলো আনছিলাম, আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এই রুটিগুলোর সাইজ কিন্তু অনেকটাই ছোট অ্যাজ আ বার্গারের মতন। তো ওইগুলার আমি মাঝখান থেকে ভালো মতন করে কাইটা নিছি, কারণ এই ভিতরেই তো আমাকে ওই আলু টিক্কিটা ভরবো। ভাই বাহ, কি সুন্দর করে যে ব্রাউন ব্রাউন করে ভাজা হয়, সাইডের স্মেল যে এত মজার ছিল, আমি যদি আপনাকে একটু খাওয়াইতে পারতাম স্ক্রিনের ভেতর দিয়ে তাইলে বুঝাইতে পারতাম। আপনারা কিন্তু এই আলু টিক্কিগুলারে অ্যাজ আ স্ন্যাক্স হিসাবেও খাইতে পারেন, বাইজা বাইজা অনেকগুলো বানায়া ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিলে ও যখন মন চায় তখন বাইর করে ভাইজা খাইয়া ফেলাইতে পারবেন। তো এই জায়গায় আমার সবকিছু একেবারে রেডি, এখন জাস্ট প্রসেসিং এর পালা। তো এই জায়গায় আমি বানগুলার একটু বাটার দিয়ে ভাজবো, মানে হইতেছে একটু সেকা নিবো আর কি, কারণ ভাই বাটার দিয়ে সেকা নিলে এত জোস একটা ফ্লেভার আহে বলার বাইরে, আর রুটিটা অনেক বেশি সফট হয়ে যায় বাটারের কারণে। দেখছি যেদিন একটা খাবার অনেক বেশি মজা হয় না, ওদিন কোয়ান্টিটি অনেক বেশি কম থাকে। রুটিটা মাত্র পাঁচটা হওয়ার কারণে খরগোশ নিজেই তিনটা খাইয়া লাইছিল, করার দুঃখের বিষয়। তো যাই হোক, এই জায়গায় আমার সবগুলা রুটি একেবারে বাটার দিয়ে সেকা শেষ। এই পর্যায়ে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পেজটা লাইক ফলো করতে ভুলবেন না, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন যদি আমার রেসিপি আপনার কাছে ভালো লাগে থাকে। তখন যেটা না হইলে রেসিপিটা অসম্পূর্ণ, ওইটা হইতেছে পুদিনার চাটনি। তো পুদিনার চাটনি লেগে এই জায়গায় নিয়ে নিয়েছি অনেকগুলা ধইনা পাতা, অনেকগুলা পুদিনা পাতা, দুটা কাঁচামরিচ, একটু রসুন আর একটু আদার ফালি, এক চিল লেবুর রস দিতে হবে। এটা আপনারা আপনাকে কোয়ান্টিটি অনুযায়ী দিয়েন, আমার যতটুকু পরিমাপ আমি ওইভাবে দিতেছি। লগে একটু বিট লবণ আর স্বাদের লেগে একটু নর্মাল লবণ, একটু গোলমরিচের গুঁড়া দিলেও পারেন না দিলেও পারেন, আমি মনে হয় দিয়েছিলাম, ক্লিপটা নিতে বই লাগেছি। তো এই জায়গায় পুরোটা পুদিনার চাটনি একবার ব্লেন্ড করা শেষ, আর এটা একেবারে রেডি। আমার আম্মুর পুদিনার ফ্লেভার ভালো লাগে না, এর লাগে উনি খালি আলু টিক্কি খাইতেছিল। তো যাই হোক লন, এবার শুরু করুন যাক প্রসেসিং, আমার আর সহ্য হইতেছে না।
তো
বেশিরভাগ সময় বাইরে থেকে এটা রান্নায় খাই, তো ঘরে যদি এরকম ইউনিক কিছু বানানো যায় তাহলে বাইরে থেকে এটা এটা আইনা খাওয়ার কোনো মানে হয় না। তো প্রথমে আমি রুটিটার উপরে দিয়ে দিলাম পুদিনার চাটনি দুই পাশে, আর দিয়ে দিলাম আলু টিক্কি। তারা এই জায়গায় চাইলে গোল গোল কইরা কিছু পেঁয়াজ দিতে পারেন, বাট পেঁয়াজের স্মেলটা আমার কাছে কাঁচা কাঁচা ভালো লাগে না, এর লেগে আমি অ্যাভয়েডই করছি।
পুদিনা
পুদিনা পাতার পরিবর্তে টমেটো সস ব্যবহার করতে যায় না, টেস্টটা খুবই খারাপ লাগবে। পুদিনা পাতার চাটনিটা ব্যবহার করা ট্রাই করেন, কারণ এটাই কিন্তু এই রান্নার অথেন্টিক ফ্লেভারটাই না। এই যে ইন্ডিয়ান স্টাইলে বারাটা বাড়া একেবারে রেডি, এখন জাস্ট খালি খাওয়ানোর পালা। মাস্ট বি বাসায় একবার হইলেও ট্রাই করবেন, আর আমার লগে কিন্তু এই কমেন্ট সেকশনে বা আমার পেজে ইনবক্স করে জানাতে পারেন যে এই রেসিপিটা আপনারা বানাইছেন পরে কিরকম লাগছে। তো ভ্যারাইটিস মিক্স করা একটা আলুর লগে পুদিনা পাতার চাটনি, বাটারের স্মেল, মানে পুরা একশোতে একশো, এত মজা লাগছে, এত মজা লাগছে আমি বইলা শেষ করতে পারবো না যে কি পরিমাণ ভালো লাগছে। খুবই আফসোস হইতেছিল কেন আমি আরো কয়টা বেশি বানাইতে পারলাম না। তো যাই হোক, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগে থাকলে পেজটা লাইক ফলো করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।